আমাদের গেমে আসা নতুন ম্যানেজার প্যাকটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এই ম্যানেজারের ভালো দিক, খারাপ দিক, এছাড়াও এই ম্যানেজারটা তোমরা পারচেস করতে পারবে কি না, পারচেস করলে কতটা লাভবান হবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে তোমাদের আমি বিস্তারিত আকারে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। এই ম্যানেজারটা কিছুদিন আগেই নেশনস কাপ চ্যাম্পিয়ন হয়েছে পর্তুগালের কোচ। তো এই পর্তুগালের কোচকে তোমাদেরকে কিনতে গেলে 500 কয়েন খরচা করতে হবে। তো 500 কয়েন কেন খরচা করবে সেটা এবার আমি ভেতরে দেখাচ্ছি। কন্টেন্টের ভেতরে চলে যাবো, ম্যানেজারটার ভেতরে এইটা পারচেস করলে, মানে এই প্যাকটা পারচেস করলে তোমরা ম্যানেজারটা তো পাচ্ছ, ডবল বুস্টার ম্যানেজার সহ 4000-এর 10টা ট্রেনিং প্রোগ্রাম পাচ্ছ। এছাড়া এর বিশেষত্ব কী আছে এই ম্যানেজারের? এই ম্যানেজারটা লং বল কাউন্টারে বেস্ট 89 ম্যানেজার রয়েছে, দেখতে পাচ্ছ। যারা যারা লং বল কাউন্টারে ম্যানেজার খুঁজছিলে তাদের জন্য একটা ভালো ম্যানেজার আমি বলছি, ঠিক আছে। তো এবার আমরা ডিটেলস চেক করতে যাবো। এখানে তোমাদের দেওয়া রয়েছে যে কোচিং অ্যাফিনিটিতে তোমরা ফরওয়ার্ড প্লেয়াররা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করবে, প্রায় 400% কনফার্ম, ঠিক আছে। প্রায় 400% ম্যাচ রিডিং থাকবে তাদের, মানে ফরওয়ার্ড প্লেয়াররা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করবে এই ম্যানেজারের অধীনে। আশা করছি বুঝতে পেরেছো। আমার মনে পড়ে না যে আর কোনো ম্যানেজার এরকম 400% নিয়ে ম্যাচ রিডিং করেছে। এটাই মনে হয় প্রথম ম্যানেজার যার রিডিং পার্সেন্টেজ রয়েছে 400%। এর থেকেই বোঝা যাচ্ছে বাকি ম্যানেজার থেকে এই ম্যানেজারটা কেন আলাদা। তো এবার আমি চলে যাচ্ছি নেক্সট, যেটা ডবল বুস্টার যেটা তোমাদের। তো একটা বুস্টার রয়েছে বল কন্ট্রোল আর একটা বুস্টার রয়েছে অ্যাগ্রেশন। তো বল কন্ট্রোলটা আমি বলবো ঠিকঠাক রয়েছে, কিন্তু অ্যাগ্রেশনটা একদমই ঠিক নয় এই ম্যানেজারের ক্ষেত্রে। তো অ্যাগ্রেশনের জায়গায় এরিয়াল সুপারিটি দিতে পারতো, তাহলে কিন্তু আরও দুর্দান্ত ফাটাফাটি একটা টপ ক্লাস ম্যানেজার হয়ে যেত লং বল কাউন্টারে। তো এবার কথা হচ্ছে যে এই ম্যানেজারটাকে পারচেস করবে কি করবে না, এটা হচ্ছে মেন প্রশ্ন। তো প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট আশা করছি বুঝিয়ে দিয়েছি। এবার কথা হচ্ছে যে তোমরা কিনবে কি কিনবে না। দেখো, লং বল কাউন্টারে এর আগে অনেক ম্যানেজার এসছে, পরেও ম্যানেজার আসবে, কিন্তু এই ম্যানেজারটার বিশেষত্ব হচ্ছে এই যে ফরওয়ার্ড প্লেয়াররা কিন্তু তোমার টিমে খুবই ভালো পারফরমেন্স করবে। এছাড়া লং বল কাউন্টারের বেস্ট ম্যানেজার বলবো এখনও অবধি বেস্ট ম্যানেজার হচ্ছে এইটাই, যেহেতু পর্তুগাল রিসেন্টলি একটা চ্যাম্পিয়ন হচ্ছে, সেই সময় সে কোচ ছিল। তো আমাদের গেমটা মেনলি ইন লাইভ পারফরমেন্সের ভিত্তিতেই কিন্তু প্রত্যেকটা কার্ড প্লেয়ারকে দেওয়া হয়। তো সেক্ষেত্রে এই মার্টিনেজের এই কার্ডটা, মানে এই ম্যানেজার কার্ডটা কিন্তু দুর্দান্ত কার্ড হতে চলেছে লং বল কাউন্টারের জন্য। স্পেসিফিক্যালি যতদিন এই ম্যানেজারটা রয়েছে আমাদের গেমে, দেখিয়ে দিচ্ছি তোমাদের আর কদিন রয়েছে, 82 দিন। এই 82 দিনের জন্য কিন্তু লং বল কাউন্টার একটা দুর্দান্ত ম্যানেজার হতে চলেছে। 82 দিন পর কোনামি কী করে, মানে পুরনো হয়ে গেলে কী করে, তার পাওয়ার কমিয়ে দেয়, তার ট্যাকটিস স্টাইল কমিয়ে দেয়, অনেক কিছু কমিয়ে দেয়, ভেতরকার মাল মশলা কমিয়ে দেয়। সেক্ষেত্রে মাইনাস পয়েন্টটা যেতে পারে। কিন্তু এখন বর্তমানে এই ম্যানেজারটা দিয়েছে, এই ম্যানেজারটা কিন্তু তুখর পারফরমেন্স দেবে, আমি নিজে বলছি। আমার কাছে 150 কয়েন রয়েছে, আমার কাছে যদি 500 কয়েন থাকতো আমি অবশ্যই এই ম্যানেজারটাকে নিতাম।
আমি কুইক কাউন্টার খেলি, তাছাড়াও আমার লং বল কাউন্টারে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, বাট কয়েনের অভাবে আমি যেতে পারছি না। কারণ যখন তুমি ডিভিশন 2-1-এ যাবে তখন দেখবে বেশিরভাগ গেম প্লে হয় লং বল কাউন্টার, ডিফেন্স শক্ত করে লং বল কাউন্টারে খেলা হয়। সেক্ষেত্রে তোমার লং বল কাউন্টারটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেবে। তো আশা করছি আর এই মার্টিনেজকে নিয়ে কারোর কোনো প্রশ্ন থাকবে না, সবার প্রশ্ন দূর করতে পেরেছি। ভালো খারাপ দিক সবই তোমাদের উল্লেখ করেছি, তোমার পারচেস করা উচিত কিনা সেটাও তোমাদের বলেছি। আর অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।